IBS ভালো করার জন্য ঘরোয়া কিছু টিপস আমরা বলবো, পাঁচটি টিপস। এই পাঁচটি টিপস যদি আপনি ফলো করতে পারেন, আশা করছি আপনার IBS এর যে প্রবলেমগুলো আছে এটা অনেক অংশে কিন্তু আপনার কমে যাবে ইনশাআল্লাহ। প্রথম যে আপনি যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে আপনার নিয়মিত খাবার গ্রহণ করবেন। অনেকে আসলে খাবার খেতে ভুলে যায়, কাজের চাপে নিয়মিত খেতে চায় না, কিন্তু আপনি সুনির্দিষ্টভাবে যদি একটা খাবারের নিয়ম ফলো করেন, আপনি দুইটার সময় খাবেন দুপুরের খাবারটা, রাত্রে হয়তো আপনি সাতটার সময় খাবেন, সকালে হয়তো আটটার সময় খাবেন। এই যে একটা নিয়মতান্ত্রিক এবং এটা একটা গ্যাপ, অন্তত আপনার যে একটা গ্যাপ রাখা চার থেকে পাঁচটা ঘন্টা বা ছয় ঘন্টা একটা গ্যাপ রাখা, এই গ্যাপের মধ্যে যে আপনি অন্য কোনো খাবার গ্রহণ করবেন না, এটা কিন্তু আপনার আইবিএসটা অনেকটাই আপনার পেটে যে হজমজনিত প্রবলেমটা এটা নিয়ন্ত্রণ করতে আপনি কিন্তু বিশাল একটা ভূমিকা পালন করবে। দুই নম্বর যে আপনার আপনি কাজটা করবেন, যে অভ্যাসটা আপনি করবেন সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আপনি কিন্তু পানি পান করবেন। অনেকে আসলে কাজের চাপে পানি খেতে চায় না বা কাজের চাপে পানি খেতে আপনার সময়টা হয় না, সেক্ষেত্রে আপনার এই হজমজনিত প্রবলেমটা অর্থাৎ বায়ুর মুভমেন্টটা এটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত আপনার প্রস্রাবটা একদম না হলুদ না আপনার সাদা ফসফ না একটা মিডিয়াম পর্যায়ে থাকে, এ ধরনের একটা পানি খাওয়ার একটা ব্যবস্থা করবেন। এবং কিডনি যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ওইভাবে কিন্তু পানির ডোজটা আপনি আপনি ঠিক করে নেবেন। তিন নম্বর আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার ধীরে ধীরে আপনি ভালোভাবে চিবিয়ে আপনি কিন্তু খাবার খাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আপনার আমরা যখন খাবারটা খাই বা প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু চিবিয়ে চিবিয়ে কিন্তু খাবারটা কিন্তু গ্রহণ করতেন। কারণ খাবারটা যখন আপনি খাবেন তখন আমাদের যে মুখে যে লালাটা আছে এই লালা এবং খাবারটা মিশ্রণ হয়ে এটি কিন্তু হজমের ক্ষেত্রে সহযোগিতা করে। সেক্ষেত্রে আপনি প্রত্যেকবার যখন আপনি খাবার খাবেন অন্তত চেষ্টা করবেন যে মুখের ভিতরে আপনি বেশি সময় দিয়ে রাখা, কারণ মুখে যে লালাটা আছে এটা হজম করার ক্ষেত্রে কিন্তু অনেক সহযোগিতা করে। সেক্ষেত্রে আপনি যদি লালাটা আপনি আর একটু ভালো মতো খাবারের সঙ্গে মিশিয়ে নেন তাহলে কিন্তু হজম প্রক্রিয়া অনেক কিন্তু আপনার ভালো হবে। সেক্ষেত্রে এটা এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। চার নম্বর আপনি যে কাজটা করবেন, অভ্যাসটা করবেন সেটা হচ্ছে আপনার নিয়মিত ব্যায়াম করবে। আসলে আমরা ব্যায়ামটা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি, ম্যাক্সিমাম ব্যায়াম করতে চাই না, যে আসলে সময় পাই না এবং অনেক অনেকের অলসতা। তো আপনি এই ব্যায়াম যদি আপনি না করেন তাহলে আপনার যে বাউল মুভমেন্ট রয়েছে অর্থাৎ আপনার সঠিকভাবে যে আপনার বাথরুম যাওয়ার যে একটা টেন্ডেন্সি এটা কিন্তু আপনার থাকে না। এবং আপনার এই যে নাড়িভুঁড়িগুলো প্রায় আঠাশ থেকে তিরিশ ফিট, এগুলো তো নড়াচড়ার প্রয়োজন হবে, রক্ত সঞ্চালনের প্রয়োজন হবে এবং আপনার এটা তো একটা কি বলবো যে একটা তাদের যে একটা গতি সেটা কিন্তু প্রয়োজন হবে। তো রক্তটা আপনার সরবরাহ কারণে নিয়মতান্ত্রিকভাবে হজমের কারণে আপনার হজমটা ঠিক রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। পাঁচ নম্বর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে পর্যাপ্ত আপনি ঘুমাবেন, অন্তত সাত থেকে আট ঘন্টা রিল্যাক্স আপনি ঘুমাবেন। আর যদি আপনি রাত্রে পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয় বা সময় কম পান, তাহলে আপনি সকালে একটু আধা ঘন্টা হেঁটে আবার আপনি সকালে ঘুমাতে পারেন। হ্যাঁ, এবং আপনি স্ট্রেস ফ্রি এটার সাথে সাথে থাকবেন, কারণ আপনার মানসিক চাপ রিল্যাক্স, অর্থাৎ আপনি যা কিছু ঘটছে আপনার সাথে এটা কিন্তু সাধারণ মনে করবেন যেটা আপনার লাইফে ঘটছে, এটা কিন্তু আপনি মেনে নেবেন। সেক্ষেত্রে আপনার দেখবেন যে স্ট্রেসটা কমে যাবে। এই পাঁচটা যদি আপনার আজকের টিপস আপনি ফলো করতে পারেন, আশা করছি আপনার যে IBS টা রয়েছে এই IBS টা অনেক অংশে কিন্তু কমে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।